নদীয়ার কল্যাণীতে কৃষিবিজ্ঞান কেন্দ্রে উন্নত প্রযুক্তিতে চাষ ও আগামী বছরের পরিকল্পনা নিয়ে সায়েন্টিফিক অ্যাডভাইজারি কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। বিগত বছরে কোথায় কিভাবে সাফল্য এসেছে বা সমস্যা হয়েছে তা নিয়ে পর্যালোচনা করা হয়। কৃষকদের চাহিদা অনুসারে আগামী বছরের জন্য কর্মপরিকল্পনাও তৈরি করা হয়। এগ্রিকালচার টেকনোলজির অ্যাপ্লিকেশন রিসার্চ ইনস্টিটিউটের ডাইরেক্টর ডক্টর প্রদীপ দে এক সাক্ষাৎকারে রাজ্যের খারিফ মরশুমে পেঁয়াজ চাষের নতুন পরিকল্পনার কথা বলেন।
পেঁয়াজের ব্যাপারে একটা ওয়েবটি নেওয়া হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের একটা বড় সমস্যা। আমরা নাসিকের ওপরে, ওই যে নাসিক থেকে পেঁয়াজ আসে, নাসিক রিজিয়নটা একটা বড় রিজিয়ন, ওর ওপরে পুরোটাই নির্ভর করা হয়। আর খারিফের সময় যথারীতি প্রত্যেকবারে পেঁয়াজের দাম খুব বেড়ে যায়। সেই জন্য এই খারিফ অনিয়নটা যদি এখানে করা যায় এবং এটা যদি আমরা একটু বাড়াতে পারি, তাহলে অবশ্যই এই অঞ্চলের অনেকটা চাষি ভাই বোন মায়েদের একটু বেশি পয়সা যাবে হাতে, আর তার সাথে সাথে এই অঞ্চলের উন্নতি হবে।
সভায় গত বছরের কার্যবিবরণী তুলে ধরেন ডক্টর সঞ্জয় রায়। কয়েকজন বিজ্ঞানীর কথায়,
চাষের জন্য জমি কম, সেখানে যদি আমরা বিভিন্ন ধরনের পশু যেমন গাই, ছাগল, হাঁস, মুরগি, শুয়োর ইত্যাদি অল্প পরিসরে আমরা পালন করি, আর তার পাশাপাশি যে সমস্ত জায়গাগুলি পড়ে আছে সেখানে যদি আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাই, আর পুরো ব্যাপারটিকে যদি আমরা একত্রিতভাবে পুরো ফার্মটিকে চালাতে পারি, তাহলে পশু সম্পদ সম্বন্ধিত যে কেভিকে, সেই কেভিকে বা সেই ফার্ম দ্বারা অনেক বেশি আর্থিক উন্নতি করা সম্ভব।
তো সবার জন্য আলাদা আলাদা আমাদের ট্রেনিং আছে। আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং মডিউলগুলো চালাই, যেমন হচ্ছে scientific dairy farming, scientific goat farming, scientific poultry and duck farming হিসেবে আমাদের রেগুলার ওয়েতে চলে।
এদিন সমন্বিত কৃষি পদ্ধতির প্রদর্শন ক্ষেত্র উদ্বোধন করেন রাষ্ট্রীয় ডেয়ারি গবেষণা কেন্দ্রের নির্দেশক ধীর সিং। পরে উপজাতি মহিলা কৃষকদের একটি সভায় উপস্থিত ছিলেন তিনি। আজকের সভা নিয়ে বিস্তারিত জানিয়েছেন শ্রী সিং।
सेंटर है ई आर एस, जो हम नॉर्थ ईस्ट को और यहाँ पे ईस्टर्न रीजन को कवर करते हैं। उसमें आज से लगभग सत्रह के अंदर एक के वी के बनाया गया था नाडिया डिस्ट्रिक्ट के कवर कर। उसकी आज फर्स्ट जो है साइंटिफिक एडवाइजरी कमेटी मीटिंग हुई है।
নদীয়ার কল্যাণী থেকে অনুপম মোদক, আকাশবাণী সংবাদ।